দেশের প্রধানমন্ত্রী হিসেবে তৃতীয়বার শপথ নিতে চলেছেন নরেন্দ্র মোদী। জওহরলাল নেহেরুর টানা তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার রেকর্ড ছুঁয়ে ফেলবেন। কিন্তু মোদী কি স্বস্তিতে? দেশে যেমন শরিকি ঝামেলায় জর্জরিত মোদী, রাজ্যে তেমন বিজেপি। লোকসভা ভোটের পর বাংলায় যেন পুরো ছবিটাই বদলে গিয়েছে বিজেপির। সেই হুঙ্কার আর নেই, তার বদলে বিজেপির নৌকা ডুবে গিয়েছে গোষ্ঠী কোন্দলে। হারের ক্ষত জুড়ানোর আগেই আরও বেশি ক্ষতবিক্ষত পদ্মফুল। নির্বাচনে হারের ময়নাতদন্ত শুরু করতেই প্রকাশ্যে এসে পড়েছে একের পর এক নতুন বিতর্ক। একে একে মুখ খুলতে শুরু করেছেন নেতারা। আর তার কেন্দ্রীয় চরিত্রে দিলীপ ঘোষ রোজই করে চলেছেন বিস্ফোরণ। তাতে রীতিমতো কাঁপছেন বাংলার বিজেপি নেতারা। কৃষ্ণনগরে তৃণমূলের মহুয়া মৈত্রের কাছে হেরেছেন অমৃতা রায়। কৃষ্ণনগর রাজপরিবারের সদস্যা হেরে আঙুল তুলেছেন সাংগঠনিক দুর্বলতা ও ভুল পরিকল্পনার দিকে। এতেই ব্যাপারটা শেষ হয়ে যেতে পারত, কিন্তু তিনি আর্থিক অস্বচ্ছতার প্রশ্ন তুলে দিয়েছেন। অমৃতার ভোটের প্রচারের জন্য কেন্দ্র থেকে যে টাকা এসেছিল তা কোন দিকে কিভাবে খরচ হলো জানেন না। তিনি কিছু চেকে সই করেছিলেন, বাকি আর কিছুই জানা নেই। এই অভিযোগ যে বিজেপির রাজ্য স্তরের নেতাদের বেশ চাপে ফেলে দিয়েছে তাতে আর সন্দেহ কি? তবে অমৃতার থেকেও বেশি অস্বস্তিতে ফেলে দিয়েছেন বিষ্ণুপুর থেকে তৃতীয়বার জয়ী সৌমিত্র খান। টানা তিনবার জিতে কেন্দ্রীয় মন্ত্রিত্ব দাবি করেছেন সৌমিত্র, কিন্তু তা আদৌ পাবেন কিনা সন্দেহ আছে। আর তাতেই নিজের রাস্তা খোলাই রাখছেন। যদি বিজেপি তার দাবি না মানে, প্রাপ্য সম্মান তাকে না দেওয়া হয়, তাহলে অন্য পথ ধরতে হবে তাকে। সৌমিত্রের কথাতেই পরিষ্কার, যদি মন্ত্রিত্ব না পান তাহলে দলও বদলাতে পারেন। রাজ্যে একে টালমাটাল অবস্থা, তার মধ্যে সৌমিত্রর খুল্লাম খুল্লা দাবি কিন্তু চাপ বাড়িয়ে দিচ্ছে। অমৃতা বা সৌমিত্র যাই বলুন না কেন, দিলীপের ধারে কাছে পৌঁছতে পারবেন না। তিনি বরাবরই ঠোঁট কাটা।
বর্ধমান দুর্গাপুর থেকে হেরে আহত বাঘ হয়ে গিয়েছেন। রাজ্যে বিজেপির হার কেন, এই প্রশ্ন উঠতেই দিলীপ ঘোষ বলে দিয়েছেন, দালালরা দল চালাচ্ছে, কেউ কেউ তো আছেন শুধু পয়সা তুলবেন বলে ভোটের দায়িত্ব নিয়েছেন। অনেকেই কিন্তু দূর থেকে বলছেন দিলীপ একেবারে মৌচাকে ঢিল মেরেছেন। এবারের নির্বাচনের আগে দিলীপকে নতুন কেন্দ্রে নির্বাচন লড়তে হয়, তাতেই ভরাডুবি হয়েছে, স্পষ্টই বলেছেন দিলীপ। শুধু তাকে নয়, অগ্নিমিত্রা পল, দেবশ্রী চৌধুরীদেরও সরানো হয়েছিল তাদের কেন্দ্র থেকে। একাধিক ভুল সিদ্ধান্তের জেরেই বাংলা থেকে পিছু হটতে বাধ্য হয়েছে বিজেপি, এমনই দাবি করছেন দিলীপ। লোকসভা নির্বাচনের ফল দেখার পর অনেকেই বলেছিলেন ভোটে জেতার মতো কর্মসূচিই ছিল না দলে। দিলীপ তাই উস্কে দিচ্ছেন। কাদের লক্ষ্য করে তীর ছুঁড়ে চলেছেন দিলীপ?